কতটা নিখুঁতভাবে সে কাজ করছে দেখেন। যেটা ইচ্ছা আপনার সেটাকে, শেপটাকে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যতগুলো সাবজেক্ট আছে সবগুলো আপনি এখানে দেখে আবার এখানে লিখতে পারছেন। অর্থাৎ অর্থাৎ এখানে আপনি লাইভ করতে পারছেন। আপনি একটা ব্রাউজার ইউজ করছেন যেটা আমাদের। আসসালামু আলাইকুম, ম্যাঙ্গো টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আমাদের স্মার্ট বোর্ডের যে হোয়াইট বোর্ডটা আছে এটা কিন্তু অনেক আপডেটেড হয়েছে। আমাদের বিগত দিনের যে হোয়াইট বোর্ড ছিল সেটা হচ্ছে কিন্তু আজকের হোয়াইট বোর্ডটা অনেক বেশি আপডেটেড। এবং এই হোয়াইট বোর্ডে আপনারা কি কি নতুন পাবেন, কোন কোন ফিচারগুলো আপনি অনেক বেশি আপডেট পাবেন এবং কি কি সংযোজন হয়েছে। অ্যাকচুয়ালি যারা টিচিং প্রফেশনে আছেন, যারা এই স্কুলে চালাচ্ছেন, কোচিং চালাচ্ছেন অথবা প্রাইভেট চালাচ্ছেন, তাদের জন্য আরো কি কি ফিচার অ্যাড হয়েছে আজকে কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখানোর ট্রাই করবো। এবং আমাদের এই স্মার্ট বোর্ডের যে হোয়াইট অ্যাপ আছে অথবা হোয়াইট বোর্ড আছে সেটা আপনাকে এত বেশি হেল্প করবে যে আপনার অন্য কোনো অ্যাপ কিন্তু প্রয়োজন হবে না। এখানে আপনি ব্রাউজার ওপেন করে ভিডিও চালাতে পারবেন, এখানে আপনি এই স্ক্রিনটাকে স্প্লিট করতে পারবেন, এখানে আপনি বিভিন্ন ধরনের আপনার যে গ্রাফগুলো আছে সেগুলো নিতে পারবেন। সো আমি একটার পর একটা দেখাবো যে আপনি আমাদের স্মার্ট বোর্ডের স্মার্ট অ্যাপ থেকে অথবা হোয়াইট বোর্ড থেকে আপনি কি ধরনের ফেসিলিটি পাবেন সেটা আজকে আমরা আপনাকে দেখানোর ট্রাই করবো। তো আমি একটার পর একটা দেখাচ্ছি। আমি এখানে যেটা করেছি দেখেন সেটা হচ্ছে মাইন্ড ম্যাপিং, এবং এই মাইন্ড ম্যাপিং কিন্তু অসাধারণ একটা জিনিস। এখানে দেখেন আমি প্রথমে কিছু সূত্র লেখার ট্রাই করেছি, যেখানে কিছু সূত্র লিখবো। এখানে দেখেন একটা সূত্র তৈরি করেছি এবং সূত্রটাতে আমি কিন্তু লিখেছি। অর্থাৎ আপনি একটা সূত্র লিখলেন অথবা এখানে একটা সাবজেক্ট লিখলেন, লাইক ইংলিশ লিখলেন অথবা ম্যাথ লিখলেন, ম্যাথের সূত্র এক দুই তিন চার পাঁচ করে লিখলেন এবং সূত্রটার কতগুলো সমাধান হতে পারে একটার পর একটা একটার পর একটা আপনি কিন্তু এখানে মাইন্ড ম্যাপিং এর মাধ্যমে লিখতে পারবেন। এই মাইন্ড ম্যাপিং এর মাধ্যমে আপনারা যেটা করতে পারবেন যে একটা বইকে আপনার দেখা যাবে যে একটা আপনি কেমিস্ট্রি পড়াচ্ছেন, ফিজিক্স পড়াচ্ছেন অথবা ম্যাথ পড়াচ্ছেন, সেই যতগুলো সূত্র আছে সবগুলোকে রাইট ডাউন করে একটা সূত্রের কতগুলো সলিউশন হয় সবগুলো সলিউশন কিন্তু আপনি রাইট ডাউন করতে পারবেন। এবং এই রাইট ডাউন যে করলেন এটা আপনার লাইফ টাইমের জন্য সেভ হয়ে যাবে। এবং আপনি আপনি যখন ক্লাস নিচ্ছেন তখন তো এটা আপনি নিচ্ছেন, যখন কেউ অন্য কেউ ক্লাস নিচ্ছে তখন এটা আপনি এটা ইউজ করতে পারবেন। সো এটাকে আমরা বলছি মাইন্ড ম্যাপিং। এবং নতুন নতুন ফিচারগুলো যদি আমি দেখাতে চাই, এখানে প্রথমে আমি দেখাচ্ছি রুলার। যদি আমি রুলারটা নেই, রুলার নিয়ে আমি জাস্ট ক্যাম্পাসটা নিচ্ছি, নিয়ে দেখেন আমি এটাকে কিন্তু এখন ইউজ করতে পারছি। দেখেন আমি একটু অথবা আমি বড় করে নিলাম, নিয়ে আমি করছি কি এটাকে আমি একটা আঁকলাম। ওকে, এখন আমি চাচ্ছি এটা এটার চেয়ে একটু ছোট করব। কতটা নিখুঁতভাবে সে কাজ করছে দেখেন, এবং এটাকে আপনি বড় ছোট যে কোনো ভাবে কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। আমি আরো একটা নিলাম, এখন আমি চাচ্ছি আরো এখানে আরো ছোট করতে, অর্থাৎ যে কোনো ভাবে এটাকে আপনি রুলারটাকে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট একুরেটলি এটা কিন্তু আপনার হয়ে কাজ করবে। সো আমি এখন যেটা দেখাচ্ছি শেপ। এখন এখানে দেখেন অনেক ধরনের শেপ আছে। এখন এখানে কিছু টু ডি আছে, কিছু থ্রি ডি আছে। আমাদের কিন্তু আগে যেটা ছিল যেটা হচ্ছে টু ডি অ্যাপগুলো ছিল অথবা টু ডি আমাদের যে শেপগুলো ছিল, বাট এখানে এখন কিন্তু নতুন থ্রি ডি অ্যাপ চলে আসছে, শেপ চলে আসছে। অর্থাৎ আমি যখন একটা এখানে ক্লিক করার পর যদি আমি এরকম করি, আমি এখানে থ্রি ডিটা এখানে চলে আসবে শেপটা। এখন এভাবে যে কোনো যেটা ইচ্ছা আপনার সেটাকে শেপটাকে আপনি এখানে নিয়ে আসতে পারবেন। সো একাধিক শেপ এখানে আছে, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালারে নিয়ে আসতে পারবেন। দেখেন আমি কিন্তু বিভিন্ন কালারের এখানে শেপ নিয়ে আসতে পারছি এবং এই থিকনেসটাই কিন্তু আপনি বাড়াতে অথবা কমাতে পারবেন, যেটা আপনার মন মতো করতে পারবেন। এরপরে আমি দেখাচ্ছি এটা হচ্ছে পজিশন। আপনি চাচ্ছেন যে আপনার স্মার্ট বোর্ডটাকে আপনি কয়েকটা ভাগে কয়েকটা ডিভাইডে ডিভাইডেড করবেন, সেটাও করা যাবে। আমি ফার্স্ট যদি এখানে টুতে ক্লিক করি, দেখেন আমাদের স্মার্ট বোর্ডটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত হয়েছে এবং প্রতিটা বিভাগে প্রতিটা ভাগে কিন্তু আমরা নতুন নতুন ভাবে লিখতে পারবো, নতুন নতুন কালার সিলেক্ট করে করে লিখতে পারবো। দেখেন এখন আমি চাচ্ছি এটাকে দুই ভাগে নয়, আমি এটাকে তিন ভাগে করব অথবা আরো বেশি করব। আমি দেখেন আমি যদি এখানে ক্লিক করি, এখন এখন এটাকে আমি চার ভাগে ভাগ করেছি, দেখেন চারটা হয়েছে এবং চারটাতে কিন্তু আলাদা আলাদা কালার আছে। আমি বিভিন্ন বিভিন্ন কালার একটার জন্য ইউজ করতে পারবো। দেখেন আমি এটাতে এই কালার দিয়ে লিখছি, এটা দিয়ে আমি এই কালার দিয়ে লিখছি, এটা দিয়ে আমি চাচ্ছি এটাতে রেড লিখবো। জাস্ট আমি আপনাকে শুধু দেখাচ্ছি, আপনি যখন ইউজ করবেন তখন তো আপনি ইউজ করতে পারবেন। সো আপনি একটা বোর্ডকে চারটা ভাগে বিভক্ত করে চারটা ডিভাইডে করে আপনি কিন্তু এটাকে ইউজ করতে পারছেন। সো আপনার কয়েকজন স্টুডেন্ট আছে, তারা দেখা যাচ্ছে যে তারা অনলাইনে পরীক্ষা দিচ্ছে অথবা লাইভ এক্সাম দিচ্ছে, তখন কিন্তু চারজন স্টুডেন্টকে এট এ টাইমে দেখে আপনি চারজন দিয়ে চারটা ম্যাথ অথবা চারটা সলিউশন কিন্তু আপনি করে নিতে পারবেন। সো এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আচ্ছা, এরপর আমি যদি যাই টেবিলে, এখানে টেবিলে ক্লিক করলে আপনি কতটা টেবিল লাগবে এটাকে আপনি সিলেক্ট করে জাস্ট ইনসার্টে ক্লিক করলে কিন্তু টেবিলটা হয়ে যাবে। এখন এখানে দেখেন আমি চাচ্ছি যে টেবিলটাকে আরো বাড়াবো, আমি যদি লেফট সাইডে বাড়াতে চাই এটা বাড়াতে পারবো, আমি যদি এখানে ক্লিক করি রাইট সাইডে বাড়বে। সো আপনি আপনার টেবিলটাকে কিন্তু যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন। আপনি কোন দিকে বাড়াতে চাচ্ছেন, আপনার কতগুলো ঘর লাগবে, কতগুলো রো লাগবে, কতগুলো কলাম লাগবে, আপনি সবগুলোকে ইচ্ছা মতো কিন্তু আপনি এখানে বাড়াতে পারছেন। এখন আমি দেখাবো ব্রাউজার। আপনি যদি ব্রাউজারে যাই, দেখা যাবে যে আপনি এখানে একটা ক্লাস করাচ্ছেন, ক্লাসটাতে আপনার একটা থ্রি ডি ভিডিও অথবা একটা ইউটিউবের ভিডিও প্লে করে আপনি এখানে বোঝাতে চাচ্ছেন। সো আগে যেটা হতো যে আপনার থ্রি ডি একটা ব্রাউজারে প্লে করা লাগতো, প্লে করে তারপর আপনি স্মার্ট বোর্ডে এসে লিখতে হতো, বাট এখন না। এখন আমাদের স্মার্ট বোর্ডের যে অ্যাপটা আছে হোয়াইট বোর্ড, এই হোয়াইট বোর্ডের মাধ্যমেই আপনি এখানে ভিডিও প্লে করতে পারবেন, এখানে আপনি ব্রাউজার দিয়ে যে কোনো কিছু সার্চ করতে পারবেন এবং এখানেই দেখে দেখে আপনি এখানে লিখতে পারবেন। আচ্ছা, মনে করুন আমি একটা ভিডিও প্লে করছি, এখন দেখেন এখানে কিন্তু আমরা একটা ভিডিও প্লে হয়েছে। এখন এই ভিডিওটা দেখে দেখে আমি এখানে কি করব, কোনো কিছু লিখতে চাচ্ছি, তাও আমি এখানে লিখতে পারবো। আমি একটা কাজ করি, এখানে আমি আমাদের ব্রাউজারে টেন মিনিট স্কুলে প্রবেশ করেছি। এখন দেখেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যতগুলো সাবজেক্ট আছে সবগুলো আপনি এখানে দেখে আবার এখানে লিখতে পারছেন, অর্থাৎ অর্থাৎ এখানে আপনি লাইভ করতে পারছেন। আপনি একটা ব্রাউজার ইউজ করছেন যেটা আমাদের হোয়াইট বোর্ডের সঙ্গে সংযুক্ত আছে, সেই ব্রাউজারে আপনি কোনো একটা ওয়েবসাইটে ঢুকেছেন, সেটা পৃথিবীর যে কোনো ওয়েবসাইট হতে পারে, সেই ওয়েবসাইটে যেয়ে আপনি এখানে লাইভ দেখে দেখে এখানে কিন্তু কাজ করাতে পারছেন। এখন দেখেন আমি যেটা করছি, আমি আবার এখানেও লিখতে পারবো। লাইক আমি যদি এখানে লিখি, দেখা যাবে যে আমি চাচ্ছি যে এখানে আমি লিখবো, দেখেন এখানে আমি লিখতে পারবো যে আমি কোনটা দিয়ে কি করাচ্ছি। দেখেন অর্থাৎ আমি কোনটা দিয়ে কি করাচ্ছি এবং এইটার জন্য আমি এখানে কি করছি, এখন দেখেন এখানে আমি যা যা করলাম এখানে আমি সেটাকে লিখতে পারবো। অর্থাৎ আপনি এখানে অনলাইনে প্রবেশ করছেন, অনলাইনে প্রবেশ করার পর আপনি এখানে যা দেখছেন এখানে সবগুলো আবার এখানে লিখে লিখে বোঝাতে পারছেন।
হোয়াইট বোর্ডের
এটা তুমি কিন্তু আপনি এখানে স্টার গুলোকে দেখতে পাচ্ছেন যে স্টার গুলো কিভাবে বিস্তৃতি, সূর্যের চারদিকে পৃথিবী ঘুরছে। সো এভরিথিং কিন্তু আমাদের হোয়াইট বোর্ডে আপনি পেয়ে যাবেন। এখন এরপরে মেনুতে গেলে কিন্তু অসংখ্য এখানে নতুন কিছু কিছু পাবেন, যেমন নিউ আছে, ওপেন আছে, কোনো কিছু আপনার সেভ করা আছে যেটাকে আপনি ওপেন করতে চাচ্ছেন, ইমেজ, ভিডিও অথবা যে কোনো কিছু সেভ করতে পারবেন, সেভ করতে ইম্পোর্ট করতে পারবেন, এক্সপোর্ট করতে পারবেন। কোনো কিছু আপনি এখানে ইম্পোর্ট করতে চাচ্ছেন হোয়াইট বোর্ডে সেটা করতে পারবেন, এক্সপোর্ট করতে পারবেন এখান থেকে। এবং ক্লাউড স্টোরেজ, এখানে ক্লাউড স্টোরেজ হচ্ছে দেখা যাবে যে আপনাদের অনেকের প্রবলেম থাকে যে আপনারা চাচ্ছেন যে আমাদের এখানে যে একশো আঠাশ জিবি মেমোরি আছে সেটাকে আপনি চাচ্ছেন যেন কখনো না ভরে। ইএমআইতে যদি আমাদের স্মার্ট বোর্ড নিতে চান তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে একটা ক্রেডিট কার্ড লাগবে, এবং ক্রেডিট কার্ড হলে কিন্তু আপনি আপ টু ছত্রিশ মাসের কিন্তু ছত্রিশ মাস পর্যন্ত আপনি একটা ইএমআই পাবেন, যাতে প্রতি মাসে এখানে এই প্রতি মাসে এটা পেমেন্ট করে আপনি নিতে পারবেন। সো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের এখানে পাবেন। স্মার্ট বোর্ডগুলো বাংলাদেশেই অ্যাসেম্বল হয়, এই বাংলাদেশে কিন্তু আমরা স্মার্ট বোর্ড অ্যাসেম্বল করি। সো আমাদের কোনো ধরনের যদি আমাদের কোনো সমস্যা হয় আপনি ইনস্ট্যান্ট আমাদের এখান থেকে সার্ভিসটা পাবেন। আর যারা হচ্ছে যে অ্যাসেম্বল করে বাংলাদেশে তাদের হিউজ মানে সব পার্টস কিন্তু অ্যাভেলেবেল থাকে আমাদের ফ্যাক্টরিতে।
পরিমাণ কি থাকে?
সো কোনো সময় কোনো সমস্যা হলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট সেই ফেসিলিটিটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো যারা আমাদের স্মার্ট বোর্ড নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, এবং যারা আমাদের অফিসে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের অফিসে ভিজিট করে আমাদের স্মার্ট বোর্ডগুলো আপনারা ফিজিক্যালি দেখবেন, তাদেরকে তো আমরা অবশ্যই welcome জানাচ্ছি। আপনারা আমাদের অফিসে এসে দুই চার ঘন্টা ধরে আপনার যতক্ষণ ইচ্ছা ইউজ করে আপনি আমাদের স্মার্ট বোর্ডগুলোকে জাজ করতে পারেন। সো আমাদের স্মার্ট বোর্ড সম্বন্ধে আরো যদি কোনো কোয়ারি থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ।